আপনি যদি লক্ষ্য করেন তাহলে আমাকে দেখতে পারছেন আমি আমার একটি হোয়াটসঅ্যাপে একটি চ্যাট ওপেন করে রেখেছি এবং আপনার দেখে মনে হচ্ছে এটা হোয়াটসঅ্যাপ, আপনার দেখে যতটুকু মনে হচ্ছে, এবং আমি বলবো এটা হোয়াটসঅ্যাপ না। এখানে দেখেন এখানে মেসেজ করার টাইপ আছে, এখানে আমি মেসেজ করব। এখানে আমি এস লিখে মেসেজ করছি, আবার আমি এস লিখে এই পাশ থেকে মেসেজ করব। দেখতে পাচ্ছেন দুই দোনো পাশে কিন্তু আমি মেসেজটা করতে পারতেছি। এই পাশে মেসেজটা আমি করছি, এই পাশে মেসেজটা আমি করছি। আমি চাইলে এই পাশে যা মনে হচ্ছে তা লিখতে পারবো, আমি চাইলে এই পাশে যা মনে হচ্ছে তা লিখতে পারবো। এবং আপনি চাইলে এখান থেকে নামটা পরিবর্তন করতে পারবেন, এখানে একটি ছবি দিতে পারবেন। এরকম করে আপনি যে কাউরে ফাঁদে ফেলতে পারবেন। এবং আমি যদি আপনাদেরকে আবার দেখাই, এখানে যদি আমি হাই লিখি, লিখে যদি আমি এই পাশে এই যে আপনাদেরকে দেখাই, এই পাশের অপশনটাতে টাচ করি তাহলে এই মেসেজটা এই পাশে গিয়ে উঠবে। তো আমি যদি এটাতে টাচ করি তাহলে দেখতে পাচ্ছেন মেসেজটা এই পাশে গিয়ে উঠছে। আবার যদি আমি এখান থেকে হাই লিখে এই পাশের অপশনটা টাচ করি তাহলে মেসেজটা এই পাশে গিয়ে উঠবে। আমি এখানে টাচ করে দেখতে পাচ্ছেন মেসেজটা এই পাশে গিয়ে উঠছে। সো আপনারা চাইলে এভাবে যে কাউকে ফাঁদে ফেলাইতে পারবেন। সো কীভাবে করবেন চলুন আপনাদেরকে আমি প্রসেসটা দেখিয়ে দিই। শুরুতে আপনারা আপনার মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরে আসার পর আপনারা যদি এখানে এসে সার্চ করেন হোয়াটসমোক লিখে যদি সার্চ করেন তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনি ক্লিক করবেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন fax chat, chat smoke text prank. Prank মানে আপনারা বুঝতে পারছেন মজা। সো আপনার অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। সো অ্যাপটি ডাউনলোড হলে অ্যাপটা আপনাদের এখানে অটোমেটিক চলে আসবে। আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করলে অনেকটা এরকম আসবে। আপনাদের কাছ থেকে অনেক পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশনগুলো দিয়ে নেবেন। এবং আপনি অ্যাপটি ওপেন করার পর আপনি এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখান থেকে ক্রিয়েট কানেক্ট এই অপশনটাতে ক্লিক করবেন। অপশনটাতে ক্লিক করার পর আপনার সামনে অনেকটা এরকম আসবে। এখান থেকে আপনারা একজন ব্যক্তির ছবি দিতে হবে, এই জায়গায় একজন ব্যক্তির নাম দিতে হবে। তো আমি এখান থেকে একটি ছবি গ্যালারি থেকে সিলেক্ট করে দিব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিতেছি। তবে আপনারা আপনাদের নির্দিষ্ট ছবি সিলেক্ট করবেন, যার সাথে আপনি প্রাঙ্ক করতে চান তার ছবিটা সিলেক্ট করবেন। ছবি সিলেক্ট করার পর এখানে একটি নাম দিতে হবে, আপনি যার সাথে প্রাঙ্ক করতে চান তার নামটা এখানে দিবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন I am a using WhatsMock, এই জায়গায় আপনারা হোয়াটসমোকটাকে কেটে দিবেন। এই জায়গায় আপনারা লিখবেন হোয়াটসঅ্যাপ। লেখার পরে আপনি যার সাথে কথা বলবেন সেই সময় তাকে কি অনলাইনে দেখাবে, নাকি তার লাস্ট সিন হাইট থাকবে, নাকি টাইপিংয়ে থাকবে, নাকি আপনি টাইম কাস্টম করতে পারবেন, যে কোনো আপনি একটা সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে অনলাইনটা সিলেক্ট করে দিব। আপনার আপনার ইচ্ছা মতো প্রয়োজন অনুযায়ী সিলেক্ট করবেন এবং আপনি তার সাথে কবে কানেক্ট হয়েছেন আপনি চাইলে সেই তারিখটা এখানে সিলেক্ট করতে পারেন। তো আজকে আমি এগুলো দেখাইবো না। সো এখান থেকে আপনার সব কিছু করার পর এখান থেকে পুরো সেভ আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকটা আপনাদের সামনে একদম হোয়াটসঅ্যাপের মতো আসবে, এরকম এখানে একটি মানে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, মানে এই নামে একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এবার আপনি চাইলে আপনার মন মতো যা ইচ্ছে তাই করতে পারবেন। আপনি অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, তারপরে এখানে আপনি আপনার মন মতো মেসেজ করতে পারবেন আর যে কোনো কিছু লিখে তাকে বিপদে ফেলাইতে পারবেন। এখানে দেখেন আমি কিন্তু যে কোনো কিছু লিখে তাকে আমি বিপদে ফেলাইতে পারবো। এটা কিন্তু আপনি নিজেই পারবেন, আপনার মন ইচ্ছা মতো পারবেন। আর এখানে যে যেহেতু আমরা আমরা ওইখানে ওই জায়গায় অনলাইন সিলেক্ট করেছি সেই জন্য এখানে লাস্ট সিন অনলাইন দেখাইতেছি। এখানে অনেক কিছু বোঝার আছে, এখানে অনেক কিছু জানার আছে। আজকের এই ভিডিওতে যদি আমি সেগুলো দেখাইতে যাই তাহলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, তাই আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা যদি এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি এই জায়গাতে ক্লিক করেন অথবা যে কোনো মেসেজের এই জায়গায় এই টাইমে ক্লিক করেন তাহলে আপনি যে কোনো মেসেজের টাইম সিলেক্ট করতে পারবেন অথবা সেন্ড, এখানে যে কোনো কিছু ইয়ে করতে পারবেন আপনি। এখানে চাইলে আপনি কোন সময় মেসেজটা করছেন ওই টাইমটা এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। আপনি আপনার মন মতো চেঞ্জ করে এখানে যদি সেভে ক্লিক করেন দেখেন টাইমটা অটোমেটিক এখানে চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু ছয়টা একত্রিশ পিএম এ মেসেজটা করে নিয়ে করছি নয়টায়, কিন্তু এখানে আমি টাইমটা চেঞ্জ করতে পারছি। এবং আপনি এভাবে যদি এরকম একটা মেসেজ সাজান, সাজিয়ে যদি একটা স্ক্রিনশট দিয়ে কাউকে প্রমাণ দেখাইতে চান তাও দেখাইতে পারবেন। আপনি যে কাউকে আপনি আপনার ফাঁদে ফেলাইতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি আরও বিস্তারিত বুঝতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এইটার দ্বিতীয় পার্ট নিয়ে আসব। আর দ্বিতীয় পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।